চারা, গেদার চারাটা একটু দেখে নাও গাইস, তোমরা একটু ভালো করে গেদার চারাটা দেখে নাও। এই ছোট ছোট,
শিকড় চারা বলো, শিকড় চারা।
শিকড় চারা এগুলো।
এটা হলো শিকড় চারা বলে। হ্যাঁ,
হ্যাঁ, আর ডোকাটা নেইনি আমি।
শিকড় চারা বলতে কি এখানে কত করে আছে এই এক বান্ডিলে?
100 আছে, 200 এক একটায়
200।
200 করে আছে এক বান্ডিলে।
হ্যাঁ, 200 আছে।
এই 200 চারা কি লাগালে 200 হয়ে যাবে?
হ্যাঁ,
না, তার ভিতরে কিছু কাটবে,
কিছু কাটবেই,
এছাড়া
50টা কাটবে, 150টা টেকবে।
না, অত কাটে,
50টা কাটে না,
অত কাটে
অল্প কাটবে, হয়তো 10টা কাটবে।
10টা মতো কাটবে।
না। এছাড়া কাটে না, এ ফেলে দিলেই হবে।
ও আচ্ছা, ফেলে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, এ মাটিতে
কোন রকম মাটিতে এরকম বসাই দেবে, ও শিকড় ধরে নেবে।
ও মাটিতে এইভাবে ফেলে দেবো, হয়ে যাবে।
করে যায়।
তো গাইস ট্রেনের টাইম হয়ে গেছে, এই যে ট্রেন এখন টাইম হয়ে গেছে কটায়? 11টায় না 11:45টায় ট্রেন হয়ে গেছে। এই ভদ্রলোক চলে গেল, মাসি বসে আছে, দেখা যাক। দিয়া, দিয়া কি করছিস? সকালবেলা এখন বাজে 6টা, ঘুম থেকে উঠে পড়েছো? কি করছে দিয়া বিশ্বাস? ঘর লেপালেপি করছে, দেখি একটু চেহারাটা। জামা পড়ে গেল যা। গোবর কই? গোবর ছাড়া হয় নাকি? হ্যাঁ,
গোবর গোয়ালে,
তো গোবর দিয়ে করতে হয় তো।
গোবর গোয়ালে কি রয়েছে? আমার গরুর দেখে ভয় লাগে।
ও গরু দেখে ভয় লাগে সেই জন্যই গোবর দাওনি।
হ্যাঁ,
এখন তাহলে তোমার কাজটা কি? এই ঘুম থেকে উঠলে তুমি
অনেকক্ষণে উঠেছি।
উঠে কি করছিলে তাহলে তুমি?
উঠে আমি ঘর ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিলাম, তারপরে এখন লেপছি।
তারপর তারপর এখন নেপছো, নেপে টেপে কি করবা?
কি জানি
আজকে তো ছুটি না,
কোথায়।
স্কুল ছুটি না?
আজকে স্কুল ছিল না, কালকে।
কালকে ছুটি? স্কুলে যাবা তো? কখন যাবে?
10টা।
10টা। ক্যামেরাম্যান এখন পেছ পেছ চলে এসছে দিয়া বিশ্বাসের পেছে পেছে। কোথায় যাচ্ছে দিয়া বিশ্বাস? গোবর আনতে যাচ্ছিস নাকি? তো গাইস এটা হচ্ছে আমাদের গ্রামের আর কি বাজার, এটা হচ্ছে জালালখালি বাজার। এই বাজারের উপর মিষ্টির দোকান আছে 3-4টে, কিন্তু এটাই হলো সব থেকে বড় এবং ভালো দোকান। আর এখানে ভালো পরোটা তৈরি হয় এবং মিষ্টি, নতুন নতুন অত্যাধুনিক মিষ্টি এখানে পাওয়া যায়। এখানে সিঙ্গারা ফিঙ্গারা সব কিছুই হয়। এই দেখো বাইরের কাস্টমারগুলো সব এখানে আসে। এটা হচ্ছে সুব্রতর নাম, সুব্রত রয়ের দোকান, খুব বিখ্যাত মিষ্টি বানায়। এখানে সুইট রোল তৈরি করে, খুব ভালো লাগে। ক্যাডবেরি ধরনের অনেক রকমের মিষ্টি আছে, খুব ভালো লাগে।
এটা হচ্ছে বাইপাস সড়ক রানাঘাট থেকে কৃষ্ণনগরের। আর তো এই রাস্তার দুধার দিয়েই আমাদের গ্রামের বাজারটা আর কি বসে। ওইদিকে রেল লাইনের রাস্তা আছে আলাদা। চলো একটু পরে তোমাদের স্টেশনে নিয়ে যাব, দেখাবো তোমার। কে দূরে যাওনি কিসের জন্য? কলের কাছে তো ভালোই করছিল, চলে আসলে কেন?
দূরে ভাল লাগে না।
হ্যাঁ,
দূরে ভাল লাগে না।
তো বউ বাড়ি বউ পালাবে বলে সেই জন্য চলে এসছো? হ্যাঁ,
বউ তো পালিয়ে গেছে, আবার কি পালাবে?
হ্যাঁ, আর এই যে কলের কাছে গেলে যে ভালো মন্দ খেতে পারতে।
বউ তো পালিয়ে গেছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাজার, জালালখালি বাজার। আমি ঘুরতে এসেছি, এসে আমার বন্ধুর দোকান, এটা মিষ্টির দোকান, জালালখালি সব থেকে বড় দোকান, মিষ্টির দোকান, নাম হচ্ছে সুব্রত রায়। তো এখানে এসে একটু আড্ডা ফাড্ডা মারি, বন্ধুর অনেক ভালো ভালো মিষ্টি বানায়, সব নতুন নতুন কারিগর এসছে। এটা নবদ্বীপ থেকে এসছে নতুন কারিগর, নতুন মিষ্টি বানানো হচ্ছে। দেখো, এই মিষ্টিটার নাম কি গো?
এটা সুইট রোল।
হ্যাঁ,
সুইট রোল।
ও যাই হোক, আমি বুঝতে পারিনি, তুমি ভালো করে বলো।
Sweet roll.
ও সুইট রোল যেটাকে বলা হয়, দেখুন খুব ভালো। তো আমার আশেপাশে যেসব আমার বন্ধুরা আছো তারা কিন্তু সবাই এখানে আসবে এই নতুন মিষ্টিটা খাওয়ার জন্য। আর হচ্ছে এখানে সব রকমের আইটেমই আছে। তো গাইস, তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, জালালখালি, আমাদের জালালখালি এলাকায় এখানে কিন্তু ফুলের চারাও পাওয়া যায়, অনেক ভালো ভালো ফুলের চারা আর কি, গেদা ফুলের চারা টারাও পাওয়া যায়। তো এখানে কিন্তু অনেক দূর থেকে আসে লোকজন আর কি চারা ফাড়া নেওয়ার জন্য। পাঁপড়ের জন্য যেরকম বিখ্যাত, পাঁপড়ের লোকও আসে, সেরকম ফুলের চারা ফুল নিতেও আসে। চলো তোমাদের দেখাই। এই যে যেমন একজন ভদ্রলোক এসছে পাঁপড় নিয়ে, পাঁপড় নিতে। ইনির বাড়ি হচ্ছে বনগাঁয়। কোথায় বাড়ি?
পারমাদন।
পারমদনে ইনির বাড়ি। ইনি হচ্ছে এই যে পাঁপড় নেওয়ার জন্য এসছে, যে ওদিকে বিক্রি করবে, কেন ওখানে পাঁপড় তৈরি হয় না, এখানে তৈরি হয় তাই জন্য। আর এই মাসি এসছে হলো গা ফুল নিতে, ফুলের চারা নিতে। মাসি, ফুলের চারা নিতে এসছো?
হ্যাঁ।
কি ফুলের চারা নিতে এসছো?
ও আমি নিচ্ছি লাল গেঁদা।
লাল গেঁদা ফুলের চারা তোমাদের ওদিক পাওয়া যায় না? এখানে
পাওয়া যায়, তবু অত ভালো না।
অত ভালো না, এখানে ভালো। ও আচ্ছা, কত করে নিয়েছে এই চারা?
200 টাকা।
200 টাকা কি হাজার?
হাজার।
200 টাকা। ক হাজার নিয়েছেন আপনি?
আমি নিচ্ছি 8,000।
8,000। 8,000 চারা নিতে এসছে। যাই হোক, মাসি এখানে নেওয়ার জন্য এসছে, আর এই ভদ্রলোক এসছে পাঁপড় নিতে। তো দুজনার সাক্ষাৎ হয়ে গেছে। মাসি বলছে যে আমি পাঁপড় নেবো বাবু, তুমি আমাকে পাঁপড় দাও। তো মাসি, তুমি কটা পাঁপড় নেওয়ার চেষ্টা করছো বলো?
5টা 50 টাকা।
5টা 50 টাকা বলেছো। আর এই ভদ্রলোক কত বলেছে?
4টে 50।
4টে 50, তার মানে কত করে হলো? মানে 12.5 টাকা করে।
12.5 টাকা।
আর এই মাসি বলেছে 10 টাকা, মানে 5টা 50 টাকা।
10 টাকা।
তো আমি একটা কথা বলবো, দুইজন একটু কম্পেয়ার করে নিয়ে নাও কম বেশি করে মাসি, কেন এখন সব জিনিসের দাম বেশি। তুমি যেমন চারাটা আগে নিতে 100 টাকা 100 টাকা হাজার, এখন হয়ে গেছে 2000, 200 টাকা হাজার। তো এই পাঁপড়ের দামটাও বেড়ে গেছে, এদের কিনা পড়ছে বেশি। তো তুমি একটু কম বেশি করে নিয়ে নাও, যখন তোমার মনটা চেয়েছে তুমি নিয়ে যাবা, নিয়ে নাও।
ও ও 5টা 50 টাকা না হলে আমি নেবো না।
5টা 50 টাকা না হলে উনি নেবে না। আর উনি বলছে, ইনি হচ্ছে দেবে না।
দেবো না, দেবো না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আর এখন গাইস কিছু করার নাই, ঠিক আছে। আর তাহলে আর কিছু করার নাই, ওরা নেবে না যখন ওদের পোষাচ্ছে না, আর কিচ্ছু করার নাই। তো গাইস আজকে তোমাদের আমাদের গ্রামের ভিউজটা দেখাচ্ছি আর কি, তাই জন্য আর কি আসলাম। এটা আমাদের জালালখালি স্টেশন আর কি, দেখো। আর এই দেখো আমাদের ভিউজটা দেখো শুধু, এটা কলার বাগান। তোমরা যে শহরে কলাগুলো খাও না, সেই কলাগুলো এখানেই উৎপন্ন হয় আর এখান থেকে যায় কিন্তু। আর এটা রেল লাইন, কৃষ্ণনগরের লাইন দেখো। আমাদের পাশে স্টপেজই হচ্ছে কৃষ্ণনগর। আর এই দেখো ভিউজগুলো দেখো কি সুন্দর ভিউজ। এ দেখো সব ধান কেটে কেটে নিয়ে আসছে সব, এই দেখো সব ধান কেটে কেটে তুলে নিচ্ছে। দেখেছো ভিউজটা কি সুন্দর? এই ভিউজটা দেখানোর জন্যই তোমাদেরকে আর কি আমাদের এখানে ভিডিও করার জন্য আসলাম। তো গাইস তোমাদের, তো বন্ধুরা তোমাদের একটা কথা বলবো বন্ধুরা, ভিডিও করতে কিন্তু বন্ধুরা অনেক টাইম এবং অনেক পরিশ্রম হয় এবং এডিটিং করতে কিন্তু অনেক কষ্ট হয় বন্ধুরা। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে বন্ধুরা, ঠিক আছে? এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট।